খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলার নাম শুনেছেন? জীবনেও কোনোদিন যুদ্ধে হারেননি। তিনি যখন মুসলমানদের পক্ষে ছিলেন তখনও তিনি জিতেছিলেন, আবার যখন কাফেরদের পক্ষে ছিলেন তখনও তিনি জিতেছিলেন। তিনি খুব চেয়েছিলেন যে আমি যাতে শহীদ হয়ে যাই। আল্লাহর কি ইচ্ছা, তার তার শহীদ ওই বিছানাতে হয়েছে। বিশ্বনবী বলছেন যে যদি কেউ মন থেকে চায় যে আমি শহীদ হব, তাহলে আল্লাহ ও জ্বরেও যদি আক্রান্ত হয় কিংবা বিছানাতেও যদি মারা যায়, আল্লাহ শহীদই মৃত্যুদান করবেন। সুবহানাল্লাহ বলেন। খালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে মারা যাননি। তাহলে আমি বোঝাতে চাচ্ছিলাম প্রিয় ভাইরা আমার, যদি আমরা বর্তমান সমাজকে পাল্টাতে চাই, বর্তমান সমাজকে যদি সুন্দরভাবে সাজাতে চাই, সুদমুক্ত একটা সমাজ চাই, ঘুষমুক্ত একটা দুর্নীতিমুক্ত সমাজ চাই, জেনা ব্যভিচার মুক্ত একটা সমাজ চাই, মাদক মুক্ত একটা সমাজ চাই, তাহলে আমাদের প্রত্যেককেই পড়ার কোনো বিকল্প নাই। যদি আপনি পড়েন তাহলে আপনার অন্তর তৈরি হবে। এই অন্তর তৈরি করে দিবেন কে? আপনার যদি অন্তরই তৈরি না হয় তাহলে হবে না ভাই, হবে না। আবেগ দিয়ে কখনো ইসলাম কায়েম হয়নি, হবেও না, কোশ্চেন কালেও হবে না। ইমাম নববীর নাম শুনেছেন আপনারা? প্রেসক্রিপশনে তো যাইতেই পারলাম না, আরো তিনটা প্রেসক্রিপশন আছে, একটা নিয়েই হয়ে যাচ্ছে সবকিছু। তাহলে এক নম্বর প্রেসক্রিপশন অনুযায়ী ইমাম নববীর কথা শুনেছেন? মসজিদে নববী বিশ্বনবীর মদিনাতে আছে। মসজিদে নববীর হলো বিশ্বনবীর নিজের হাতে করা মসজিদ। এই নববী মসজিদ, নববী মসজিদের একজন ইমাম ছিলেন, খুব অল্প বয়সে, মাত্র পঁয়তাল্লিশ বছর বয়সে তিনি ইন্তেকাল করেছেন। তিনি পড়াকে এত পরিমাণ গুরুত্ব দিয়েছিলেন, পড়াকে এত পরিমাণ জ্ঞান অর্জনকে এত পরিমাণ প্রায়োরিটি দিয়েছিলেন, তিনি পড়াশোনাকে গুরুত্ব দেওয়ার কারণে নিজে বিয়ে করাই বাদ দিয়েছেন। বিয়ে করা কি ফরজ না সুন্নাত না নফল? কে বলতে পারবেন? সুন্নাত। উনি মনে করেছেন যে আমি সংসার জীবনে গেলে আমার মনে হয়, আর ওনার শারীরিক হয়তো একটু সমস্যাও ছিল, তিনি মনে করেছেন যে আমার বিয়ে করার প্রয়োজন না, যদি আমি বিয়ে করি বাচ্চা কাচ্চা হবে, বউয়ের একটা এক্সট্রা সময় দেওয়া লাগবে, আমি হয়তো জ্ঞান অর্জন তেমনটা করতে পারবো না। দেখছেন চিন্তা ভাবনা? পঁয়তাল্লিশ বছর বয়সে ওয়ার্ল্ড ওয়ার্ল্ডে তিনি যে চমক দেখিয়েছিলেন কোরআন হাদিসের জ্ঞান চর্চায়, অন্যান্য অনেক স্কলার পৃথিবীতে আছে যারা একশো বছর জীবিত থেকেও তার মতো করতে পারে নাই। সুবহানাল্লাহ বলেন। তাহলে আন্দাজে একশো বছর বয়সে থেকে লাভ আছে? বলেন বলেন। আল্লামা ইবনুল মুবারক একজন প্রখ্যাত মুহাদ্দিস ব্যক্তি ছিলেন। তিনি জ্ঞান অর্জন করার পিছনে তখনই ওই সময় চল্লিশ হাজার স্বর্ণ মুদ্রা, চল্লিশ হাজার মুদ্রা ব্যয় করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। আর আমরা তো সামান্য পনেরোশো দুই হাজার টাকাই খরচ করতেছি না আমার সন্তানের পিছনে।
আর আমরা স্বপ্ন দেখি ইসলাম কায়েম করব। ইম্পসিবল। যান আফগানিস্তানে, যান ফিলিস্তিনে, যান ইরাকে, যেই ভূমি, যেই ভূখণ্ডগুলোতে যেই ভূখণ্ডগুলোতে ইসলাম চলছে বর্তমান ইসলামিক, যেমন আফগানিস্তান, আফগানিস্তানে বর্তমান কিন্তু ইসলামিক সরকার, তালেবানরা চালাচ্ছে। যান না, কি অদ্ভুত ব্যাপার। আমি ভিডিওতে দেখি, ফিজ নামে ইউটিউবে একটা ফিজ নামে একটা আইডি আছে, দেখবেন এফ আই ডাবল জেড, এটা দিয়ে সার্চ দিবেন, ওখানকার মানুষের জীবন মান কতটা উন্নত, কতটা উন্নত। ওরা আমেরিকা, ইউরোপ, আমেরিকা ওই যে মোবাইল হাতে ধরাই দিছে, এটা তারা গুরুত্ব দেয় না। ওরা কোরআন নদীর পারে ওরা কোরআন নিয়ে পড়ে থাকে। সুবহানাল্লাহ বলেন। রাশিয়া, আমেরিকা এত বছর চেষ্টা করেছে, প্রায় বিশ বছর, তারা আফগানিস্তানকে হটাতে পারে নাই, আফগানিস্তানকে দুর্বল করতে পারে নাই। আল্লাহ শক্তি জুগিয়েছেন, কারণ তারা পড়ার ব্যাপারে খুব সচেতন, পড়ার ব্যাপারে তারা খুব সচেতন। আমি একটা ভিডিও দেখেছিলাম, কয়েকজন শায়েখ, কয়েকজন হুজুর এক জায়গা থেকে নদী পার হয়ে, টিউব আছে না আমাদের তো নদীতে নৌকা আছে, নৌকাও তো নাই ওদের ওখানে। ওই সময় ওই আফগানিস্তান যখন রাশিয়া এবং আমেরিকা আফগানিস্তানকে করা করতলগত করার জন্য চেষ্টা করেছিল, ওই সময় তারা ইলমটার চর্চা কীরকম, এর একদিকে যুদ্ধ চলছে, আরেকদিকে তারা ওই টিউব, ওই ট্রাকের টিউব, বাসের টিউব ফুলায়া পানিতে যদি দেন তাহলে এটা ভাসে থাকবে না কলা গাছের মতো। ওগুলাতে করে করে নদীর এই পার থেকে ওপারে যায়, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে শিক্ষা দিয়েছে কোরআন। সুবহানাল্লাহ বলেন। যার কারণে আজকে আফগানিস্তান অনেক উন্নত হয়ে গেছে অর্থনৈতিক দিক থেকে, ইউরেনিয়ামের খনি পাওয়া গেছে, অনেক খনি ওখান থেকে বের হচ্ছে। এটা বের করে দিয়েছেন কে? পড়ছে, তাদের ইমানটা ঠিক হয়েছে। আর ইমানের যখন ইমান শক্ত হবে তখন আল্লাহর পক্ষ থেকে মদদ আসবে, সাহায্য আসবে। কি বলেন, ঠিক কিনা? ইমান ঠিক নাই, আল্লাহর মদদ আসবে না। আর আমরা যাতে পড়াশোনার থেকে দূরে থাকি, আজকেও দেখলাম ঈদগাহ ময়দানের পাশে, আমি একদিন ঝাড়া ঠেলা মারছিলাম ঈদগাহ ময়দানে, যে আমি যদি কোনো যুবক ভাইকে দেখি এই মোবাইল নিয়ে ওইখানে পড়ে থাকা, তাহলে আমি কিন্তু পিটাবো, আমি কাউকে দেখবো না, কার বেটা, কোন চৌধুরী বংশের বেটা আমি দেখবো না, কারণ এই সমাজের ইমাম আমি। কি বলেন? এই সমাজের পথ প্রদর্শক আমি। কি বলেন? যার সন্তানগুলো ওখানে আছে, মনে করছেন যে বিশাল মোট বেটা টাচ ফোন চালিয়ে পাচ্ছে মাত্র তেরো চোদ্দ বছর, না জানি কি হয়ে গেছে। ওটা জাহান্নামে যাওয়ার জন্য একটা অন্যতম রাস্তা। ওখানে দেখেন না কি গেম, ফ্রি ফায়ার কি যেগুলো আমি বুঝি না, কেমনে যে কি করে, খালি আগুনের মতো দেখা যায়। কিসের মতো? আগুনের মতো দেখা যায়। এগুলো করে করে আমাদের পড়াশোনার থেকে ডাইভার্ট করে নিয়ে যাচ্ছে ওরা। কিন্তু আফগানিস্তান, ফিলিস্তিনের মানুষরা, ওরাও তো আমাদের মুসলমান ভাই। ওরা আমেরিকার এই ষড়যন্ত্রকে, ওরা ইউরোপ মহাদেশের এই ষড়যন্ত্রকে পাত্তাই দেয় নাই। আজকে ফিফা ওয়ার্ল্ড কাপ হয়, বিশ্বকাপ হয়, ফুটবল বিশ্বকাপ, অনেক বড় বড় টুর্নামেন্ট হয়, হয় না? আমরা বাংলাদেশে ব্রাজিলের সাপোর্ট নিয়ে, হ্যাঁ, রোনালদো, রিভালদো আর কে কে আছে, মেসি, নেইমার ইত্যাদি ইত্যাদির সাপোর্ট নিয়ে আমরা মারামারি কত কিছু, ওই আতশবাজি শহরে পটকা ফুটাফুটি করে সময়গুলোকে শেষ করে দিচ্ছি। আর যারা এই ফুটবল খেলার আয়োজন করছে তারা পড়া নিয়ে ব্যস্ত আছে। আমরা খুব চালাক মুসলমান। আমরা কি মুসলমান? খুব চালাক মুসলমান।